শেখ আর একবার প্রশ্ন করেছেন, উনি জানতে চেয়েছেন যে শেখ, আমাদের গ্রামে যখন ধান ঝাড়াই ও মাড়াই হয় তখন অনেকে রাস্তার ওপরে কুটি গাদিয়ে রাখে, মাড়াই করে অনেক সময় পথচারীর অসুবিধা হয়। এ বিষয়ে ইসলামে কি বিধান আছে জানালে উপকৃত হব।
ইসলামের বিধান হলো, ইসলামের বিধান যে রাস্তায় কাউকে কষ্ট দেওয়া যাবে না। রাস্তা হচ্ছে আম জনসাধারণের জন্য, রাস্তা খোলা থাকবে, সেখানে কেউ কোনো রকমের বাধা সৃষ্টি করতে পারবে না। কেউ কাঁটা দিয়ে, কেউ পাথর দিয়ে, কেউ অন্য কোনো বাধা দিয়ে বাধা দিতে পারবে না। যেমন ওই ধানের কুটি বলছেন, খড়কুটো, তারপরে সরিষার সময় সরিষা, তিলের সময় তিল, গমের সময় গম রাস্তায় দিয়ে রাস্তা জাম করা হয়, আর সেই তার ফলে চলতে অসুবিধা হয়, তারপরে অনেক গাড়ি চলতে অসুবিধা হয়, অনেক ক্ষেত্রে দুর্ঘটনাও ঘটে। তো এইসবের দায়িত্ব তার ঘাড়ে গিয়ে পড়বে যারা, বা তার ঘাড়ে গিয়ে পড়বে যে ব্যক্তি রাস্তাতে মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। যেহেতু হাদিসের ব্যাপারে আমরা জানি, যা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমান বিদউন ওয়া সাবুনা ওয়া বিদউন ওয়া সিত্তুনা শু'বা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান হচ্ছে 70 শাখা বিশিষ্ট, সবথেকে শ্রেষ্ঠ শাখা বা মূল কাণ্ড হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সব থেকে ছোট শাখা হলো ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা। তো আপনি যদি কষ্টদায়ক বস্তু রাস্তায় রাখেন তাহলে সেটা ইমানের পরিচয় কি করে হয়? আরেকটি হাদিসে আছে, মান আয আল মুসলিমিনা ফি তুরুকিহিম ওয়াজাবাত আলাইহি লানাতুহুম, যে ব্যক্তি মুসলিমদেরকে তাদের রাস্তায় কষ্ট দেয়, তাদের রাস্তায় কষ্ট দেয়, সংকীর্ণতা সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে, তাহলে তার ওপরে তাদের লানত ওয়াজেব হয়ে যায়। লানত তো হবেই। আমরা জানি সাধারণত পায়খানা করে দিয়েছে কেউ, রাস্তায় যদি পায়খানা করে দেয় তো আমরা গালি দিই না, দিই না, এই নানা রকম তালবস দিয়ে ম দিয়ে কত রকম গালি দিয়ে বলি কার বেটা কার, মানে বাপকেও গালি দিয়ে বলি কে এখানে হাগলো। তো রাস্তা যদি কেউ করে, আর গালি খায়ও যারা সরষে তিল ইত্যাদি মেলে, পায়ে লেগে যায় খোঁচা, অনেক সময় রক্তপাত হয়, অনেক সময় দুর্ঘটনা ঘটে, অনেক সময় বাইক স্লিপ খেয়ে গিয়ে বাইরে পড়ে এবং দুর্ঘটনা ঘটে। এর দায়ী কিন্তু ওই হবে যে রাস্তার ওপরে এইভাবে রাস্তা জাম করবে এবং ধানের কুটি হোক, খড়কুটো হোক বা তিল হোক, সর্ষে হোক, গম হোক দিয়ে রাস্তা জাম করে রাখবে। আল্লাহ তাআলা হেদায়েত করুন। এখন বলবে যে আমরা কি করব, আমরা তো গরিব মানুষ, আমাদের বিশেষ করে বৃষ্টি ফিষ্টি হলে শুকনো মাটি পাই না, সেই ক্ষেত্রে রাস্তার উপরে দিলে পরে হয়, কিন্তু দিলে সে তো বুঝলাম মজবুরি অবস্থা, বুঝলাম মজবুর অবস্থায় যদি আপনি দেন তাহলে জায়েজ হবে না হবে, বিপদ বলবে যে বিপদ যদি হয় তা কোনটা ভালো, আপনার এই মজবুরি অবস্থাটা মানে আল্লাহ দেখবেন নাকি বিপদ যে ঘটছে সেই ক্ষতিটা আল্লাহ দেখবেন, সেটা আল্লাহর বিচারে।
অনেক সময় বললে যদি বলা হয় যে এখানে রেখেছো কেন, বলে তোর বাপের রাস্তায় রেখেছি।
হ্যাঁ, তো বাপের রাস্তা নয় তো কার রাস্তা? সবারই বাপের রাস্তা। এখানে তোর বাপের রাস্তা না তো তোর বাপেরও রাস্তা না। যদি আমার বাপের রাস্তা না হয় তোর বাপের রাস্তাটা কি করে হলো? তো রাস্তা হচ্ছে আম জায়গা, আম সবাই জনসাধারণের জন্য রাস্তা। তো সেখানে তোর বাপের বলা আর আমার বাপের বলা কারো বাপেরই রাস্তা নয়।
জাযাকাল্লাহ খায়ের।